দারুণ।
বন্ধুরা, একটা ভাইকে আমি খেতে দিয়েছি, আর একটা দিচ্ছি।
হুম, থাক, খুব দারুণ টেস্ট হয়ে যাবে, থাক, তা বলে বেশি নিয়ে নেবো আমি। আচ্ছা ঠিক আছে, একটা বাস, কথা আর কথা রাখতে দেবো।
হ্যাঁ, একটা
জানি না কি দিয়ে বানিয়েছো তুমি, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর, এত নরম তুলতুলে। হুম, মার্কেটে দোকানের Rosogolla তো গ্যারান্টি দিচ্ছি এরকম টেস্ট পাবে না, আর এত নরম তুলতুলে, হুম, মজা পেয়েছে। কি দিয়ে বানালে এটা?
আজকে গুঁড়ো দুধ দিয়ে বানিয়েছি।
গুঁড়া দুধ দিয়ে বানিয়েছো, বাহ, ফাইন হয়েছে, ফাইন হয়েছে। এরকম বানালে তো মিষ্টি দোকান বন্ধ হয়ে যাবে যদি এরকম তাদের মুখে, কাস্টমারদের মুখে যদি এরকম টেস্ট লেগে যায় না, কাস্টমাররা এর ভক্ত হয়ে যাবে, ও ছানার ইয়ে ভুলে যাবে। দারুণ হয়েছে, যা হয়েছে, thank you আমাকে খাওয়ানোর জন্য, খুব মজা মজা পেলাম।
ধন্যবাদ। নমস্কার বন্ধুরা, জেপি ভিলেজ ফুডে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা, আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আজকে বানাবো গুঁড়ো দুধ দিয়ে Rosogolla. ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো চলুন বন্ধুরা, এই গুঁড়ো দুধ দিয়ে কিভাবে আমি Rosogolla বানাই দেখতে থাকুন। বন্ধুরা, এখানে আমি পাঁচ প্যাকেট গুঁড়ো দুধের দশ টাকা দামের নিয়েছি। প্রথমে আমি প্যাকেটগুলো কেটে নেব। এবার একটা বাটির মধ্যে আমি গুঁড়ো দুধগুলো ঢেলে নিচ্ছি। এবার আমি গুঁড়ো দুধের ছানাটা কেটে নেব। বন্ধুরা, প্রথমে আমি উনানটা ধরিয়ে নিয়েছি, দিয়ে একটা কড়াই বসিয়েছি উনানের মধ্যে। এবার আমি জল দিয়ে দিচ্ছি। বন্ধুরা, জলটা উষ্ণ গরম করে নিতে হবে। জলটা উষ্ণ গরম হয়ে গেছে, এবার গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব।
দুধটা একটু ফুটিয়ে নেব। বন্ধুরা, দুধটা ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। এবার আমি নামিয়ে নেব, দিয়ে একটু ঠান্ডা করে নেব। বন্ধুরা, এখানে আমি পাঁচ চামচ ভিনিগার নিয়েছি, পাঁচ চামচ জল দিয়েছি। এবার আমি অল্প অল্প দিয়ে ছানাটা কেটে নেব। এইভাবে আলতো করে নাড়তে হবে। দেখুন বন্ধুরা, ছানাটা কেটে গেছে। দেখুন জলের কালারটা সবুজ কালার হয়ে গেছে, তার মানে পুরো পারফেক্ট ছানাটা কাটা হয়েছে। এবার আমি ছেঁকে নেব। বন্ধুরা, এবার আমি ছানাটা ছেঁকে নিচ্ছি, একটা পাতলা কাপড় দিয়ে ছেঁকে নিচ্ছি। ছানাটা একটু ভালোভাবে ধুয়ে নেব, কেননা ভিনিগার দিয়ে কেটেছি, টক জলটা বের করে দেব। বন্ধুরা, এবার আমি ছানাটা যে আছে জলটা ঝরিয়ে নিয়েছি, দেখুন হালকা করে পড়ছে। একটা কড়াই বসিয়েছি। এবার আমি এখানে হাফ বাটি চিনি নিয়েছি। প্রথমে আমি একটা পাতলা রস বানিয়ে নেব। এখানে আমি দু বাটি জল দিয়ে দিলাম।
দেখুন বন্ধুরা, ছানাটা বের করে নিয়েছি পাত্র থেকে। এবার আমি ভেঙে নেব। এইভাবে ডালাগুলো একটু ভালোভাবে ভেঙে নিচ্ছি। ভাঙা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে অর্ধেক চামচেরও কম আমি কর্নফ্লাওয়ার দিলাম আর অর্ধেক চামচ ময়দা দিলাম। এখানে আমি চিনি আজ চিনি আর এলাচের গুঁড়ো এক চামচ দিলাম। দিয়ে ভালোভাবে ছানার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, হাতে তালু দিয়ে আমি এইভাবে আলতো করে ছানাটা মেখে নিচ্ছি। বেশি চাপ দিয়ে বন্ধুরা করা যাবে না, তাতে ছানা থেকে ঘিটা বেরিয়ে আসে, মিষ্টিটা ভেঙে যায়। সেই জন্য এইভাবে আলতো করে আমি প্রায় তিনবার মতো করে নেব। চিনির পাতলা রসটা হয়ে গেছে, হালকা চিটচিটে হবে সেই অবস্থায় নামিয়ে নিতে হবে। হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, আর একটা রস বানিয়ে নিতে হবে। এখানে আমি এক বাটি চিনি দিলাম, এর মধ্যে আমি তিন বাটি জল দেব। বন্ধুরা, চিনিতে অনেক নোংরা থাকে, সেই জন্য আমি এখানে আমি এক চামচ গুঁড়ো দুধ নিয়েছি। গুঁড়ো দুধটা মিশিয়ে নিচ্ছি। এবার এই জলের মধ্যে দিয়ে দেব। দিয়ে চিনির রসটা ফুটতে থাকুক। গুঁড়ো দুধ দিয়েছিলাম, দেখুন ফেনা হয়ে গেছে। চিনির নোংরাগুলো এই ফেনার মধ্যে আছে, আমি ফেনাগুলো তুলে নিচ্ছি।
ছানাটা আমি হাতে তালু দিয়ে মাখিয়ে নিয়েছি তিনবার। এবার আমি লেচিগুলো কেটে নিচ্ছি। বন্ধুরা, সব লেচিগুলো কেটে নিয়েছি। এবার আমি মিষ্টিগুলো গোল গোল করে বানিয়ে নেব। বন্ধুরা, এভাবে আমি সব মিষ্টিগুলো গোল গোল করে বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, চিনির রসটা টকবক করে ফুটছে। এবার আমি এক এক করে মিষ্টিগুলো দিয়ে দেব। এই সময় বন্ধুরা আঁচটা ভালোই দিতে হবে। গ্যাসে কেউ যদি বানান পুরো আঁচটা ফুল পাওয়ারে রাখতে হবে। এভাবে এক এক করে গোল করব। এক এক করে মিষ্টি রসের মধ্যে আমি মিষ্টিগুলো দিয়ে দেব। সব মিষ্টিগুলো দিয়েছি। এবার আমি এক চামচ ময়দা নিয়েছি, একটু গরম জল নিয়ে চিনি রস নিয়ে মিশিয়ে নিয়ে আমি এবার আমি ময়দাটা দিয়ে দিচ্ছি। দিলে একটা ঝাঁক উঠবে, ঝাঁকটা উঠলে দেখুন বন্ধুরা ফেনা হয়ে যাচ্ছে। দিলে মিষ্টিগুলো ওই ফেনার ভেতরে থেকে মিষ্টিগুলো একা একা ঘুরতে থাকবে।
দেখুন বন্ধুরা, ঝাঁকের মতো ফেনা ফেনা হয়ে গেছে, এর মধ্যে রসগোল্লাটা ফুলছে। এইভাবে আমি আলতো করে এক থেকে দুবার এইভাবে করে নেব। মিষ্টিটা বন্ধুরা পনেরো থেকে কুড়ি মিনিট লাগবে তৈরি হতে, মিষ্টিটা সেদ্ধ হতে। এইভাবে আমি পাঁচ মিনিট অন্তর, পাঁচ মিনিট হয়ে গেছে অন্তর রস নিয়ে এইভাবে দিতে থাকব। দেখুন বন্ধুরা, মিষ্টিগুলো কুড়ি মিনিট পর আমি ফিরে এলাম। দেখুন মিষ্টিগুলো কিন্তু হয়ে গেছে। একটা আমি জলের ভেতরে দিচ্ছি। দেখুন বন্ধুরা, মিষ্টিটা কিন্তু ডুবে গেছে। বন্ধুরা, মিষ্টিগুলো তুলে আমি সে আগে যে পাতলা রসটা তৈরি করেছিলাম এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। কত সুন্দর নরম তুলতুলে হয়েছে। দেখুন বন্ধুরা, মিষ্টিগুলো কিন্তু একটাও ভাঙেনি, ফাটেনিও। এইভাবে আপনারা তৈরি করবেন, প্রথম থেকে শেষ পর্যন্ত স্টেপ বাই স্টেপ দেখবেন, তাহলে মিষ্টিটা কিন্তু একটাও ভাঙবে না, একটাও ফাটবে না। বন্ধুরা, একটা মিষ্টি নিয়েছি আমি, প্লেটে নিয়ে কেটে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর নরম তুলতুলে জালিদারও হয়েছে। দেখুন খেতেও কিন্তু দারুণ টেস্ট হয় বন্ধুরা। দেখুন তাহলে বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। পরের দিন একটা নতুন রান্নার ভিডিওতে আবার দেখা হচ্ছে। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন।